আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা খাওয়া শেষ, নাস্তা খায় দুপুরে রান্না বসাই দিছি। যেহেতু আর বাবা নাই, তাড়াতাড়ি কাজগুলো শেষ করে বাচ্চাদের নিয়ে ওই রুমে চলে যাব। প্রচুর পরিমাণে গরম পড়ছে, বাচ্চারা অনেক বিরক্ত করে এই রুমে রান্না করতে আসলে। তো যতটা সম্ভব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। তো আজকে লতি রাঁধতেছি শুটকি দিয়ে, আর বাচ্চাদের জন্য কিছু মাছ রান্না করব। বাচ্চারা তো আর এগুলা খাইতে পারবো না। ডাল আর ভাত আগেই রান্না করে নিচ্ছি, এখানে লতিটা বসাই দিছি, আর বাচ্চাদের জন্য এখানে মাছ বসাই দিছি। তো ওরা অনেক বিরক্ত করতেছিল, প্রচুর পরিমাণে গরম পড়ছে। কি আর করার, বাচ্চাদের তো ওই রুমে রেখে আর কাজ করা যায় না। তো এই জন্য ওদেরকে এই রুমে নিয়ে আসি যতই গরম হোক, কারণ ওই রুমে রাখলে হয়তো গেট কেউ খুললে ওরাও বাহিরে যেতে পারে, এই জন্য আর কি নেই না। ওর বাবা গাড়িতে যাওয়ার আগে আর কি একটা কাঁঠাল নিয়ে রাখছিল, বলছে কাঁঠালটা খাইতে, আর কাঁঠাল এনে রাখছিল। তো আমরা আবার এই কাঁঠালটা ভাঙছি, মা আসছে, ওনারা বলছে যে কাঁঠালটা ভাঙো। এমনিতে আমার কাঁঠাল ভাঙতে ভালো লাগে না, আর খাইতেও বেশি একটা ভালো লাগে না। তো এখানে কাঁঠাল ভাঙিয়ে দিছে মা। কাঁঠালটা অনেক শক্ত ছিল, আমার এসব কাঁঠাল খাইতে আর কি ভালো লাগে, আর মিষ্টিও ছিল আলহামদুলিল্লাহ। কিছুটা খাইছি, যেহেতু কিছুক্ষণ আগে নাস্তা খাইছি এজন্য বেশি খাই নাই। তো মা খাইছে আর আব্বুর জন্য দিয়ে দিব, কারণ না হয় নষ্ট হয়ে যাবো। আর ওর বাবা তো কাজে গেছে। তো এখানে আমার রান্না শেষ, মা থালা বাসনগুলো ধুইতেছিল। তো মারা বলতেছিলাম যে তোমার ধোয়ার কি দরকার, দাও আমি ধুয়ে নিই, অল্প কয়টাই তো ছিল থালা বাসন। মা বলতেছিল না আমি ধুয়ে দিই, উনি আবার এখন চলে যাইব। তো এখানে আমার মাছ রান্না করা শেষ। তো এখানে মাছে আমি কিছু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে দাঁড়ায় আমার সাথে কথা বলতেছিলাম। তো মা এমন একটা মানুষ, প্রয়োজন আপনার বান্ধবী হবে, প্রয়োজন আপনার অভিভাবক হবে, মানে মার সাথে সব কিছু শেয়ার করা যায়। সবার ক্ষেত্রে কিনা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমার জীবনে দুইটা মানুষের সাথে আমি সব কথা শেয়ার করতে পারি, এক আমার হাজব্যান্ড আর এক আমার মা। এই দুজনের কাছে আমি আমার পৃথিবীর যত কথা আছে সমস্ত কথা আমি শেয়ার করতে পারি। তো আল্লাহ তাআলা আমার বাবা মাকে, আমার হাজব্যান্ড, বাচ্চাদের সবাইকে, পৃথিবীর সকল মানুষকেই সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। তো জেলি কীভাবে বানাতে হয় সেই recipe টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিছি, দিয়ে দিতেছি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পানি, 2 চামচ আগার আগার পাউডার। ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন চুলায় বসাই দিব। এতক্ষণ কিন্তু চুলায় বসায় নেই, কারণ চুলায় বসাইলে আগার আগার পাউডারটা দিলে আর কি দলা পাকানোর সম্ভাবনা থাকে, তাই নিচে রেখে আর কি মিশাইতে হয় ঠান্ডা পানিতে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। এখন অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা গলে যায়।
চিনিটা গলে গেছে, এখন উঠাই নিব। এটা গাঢ় করার কোনো দরকার নেই, এখন নামাই নিব। আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা বাটিতে আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিতেছি। ইমালশনের ভিতরে কালার আর ফ্লেভার একসাথেই থাকে, তাই আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিতেছি। ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি। দেখতেই পারতেছেন ধোঁয়া উঠতেছে। এই কাজটা যতটা সম্ভব তাড়াতাড়ি করতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আরেকটি বাটি নিয়ে নিছি, দিয়ে দিতেছি স্ট্রবেরি ইমালশন। ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি। মিশানো হয়ে গেছে। এখন আরেকটা বাটি নিয়ে নিছি, দিয়ে দিচ্ছি লেমন ইমালশন। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। 1 ঘন্টা অপেক্ষা করব। আপনারা চাইলে যদি আরও তাড়াতাড়ি করতে চান তাহলে 10 মিনিট ফ্রিজে রাখতে পারেন। তো 1 ঘন্টা পর ফিরছি। জেলিগুলো ভালোভাবে জমাট বেঁধে গেছে। এখন আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমি চার কোনাভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনোভাবে শেপ দিয়ে দিতে পারেন। কেটে নেওয়া শেষ। এখন একটি বাটিতে ঢেলে দেখিয়ে দিচ্ছি জেলিগুলো কীরকম হয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি জেলিটা কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে। আর দেখতে অনেক সুন্দর, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। এভাবে জেলি বানিয়ে রাখলে রুটি বা এমনি এমনি খেতে পারবেন, দোকান থেকে কিনে আনার কোনো দরকার নেই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি এর চাইতে নরম করতে চান তাহলে 1 চামচ আগার আগার পাউডার দিবেন, আর যদি এর চাইতে শক্ত করতে চান তাহলে 3 চামচ আগার আগার পাউডার দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।